ভাই কথা পরে হবে, আগে বক্তব্যটা শোনেন কি কয়, তাই নিয়ে কি কয় জমিয়তের নেতা।
বাংলাদেশের সবচেয়ে বড়, এখন সবচেয়ে জনপ্রিয় যিনি নেতা, কত জনপ্রিয় এটা বুঝবেন বাংলাদেশে আসলে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় জনপ্রিয় নেতার নাম হচ্ছে তারেক রহমান, ঠিক কি না?
বাইরে তেল একটু কম মারুন, আপনাদের কারণেই মাঝে মধ্যে শুনি তেলের দাম বাড়ে। তেল একটু কম মারুন, হুজুর মানুষ, টুপি আছে মাথার মধ্যে, পাঞ্জাবি আছে গায়ে, তেল একটু কম মারুন।
তুমিও তো আমার মতো মানুষ, আপনার মতো মানুষ। যদি হীনমন্যতায় ভোগেন যে ভাই আমার বাড়ি তো গেদ্দার বাজার, আমি একটা গরিব ফ্যামিলির মানুষ, আমার দ্বারা কি সম্ভব? তাহলে সর্বপ্রথম আপনি হাইরা গেলেন আপনার
হ, তোমার দ্বারাই সম্ভব এই যে তারেক রহমানকে তেল মারা, তোমার দ্বারাই সম্ভব এই গণতন্ত্রে পিছিয়ে যাওয়া, তোমার দ্বারা, তোমার মতো মোল্লার দ্বারাই সম্ভব এই গণতন্ত্রের পাও টিপা, চুরি করা, বাটফারি করা, চাঁদাবাজি করা।
মনের কাছে প্রথমেই তো আপনার শুরু হইলো হারা দিয়া, আপনি পাবেন কেমন? সম্ভব না। আচ্ছা বলেন, নারায়ণগঞ্জে কি কোনো আলেম ওলামা নাই?
হইছে তোমার কথা বহুত শুনছি, তোমার কথা আর ভাল লাগে না।
নাই ভাই।
বাংলাদেশের মধ্যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের মনের মধ্যে তাদের একটাই আশা যে তারা এবার ইসলামিক রাষ্ট্র দেখবে। এমনকি বিএনপিরা পর্যন্ত বলতেছে সব দল দেখছি, এবার জামাতকে ভোট দিব, দেখব জামাতে কি করে বা ইসলামিক দলগুলোকে কি করে, ইসলামিক দলগুলো তারা রাষ্ট্রের মধ্যে ক্ষমতায় এসে কি করে। তারা ঐক্যকে নষ্ট করে তারা যাইতেছে ওই বিএনপিদের সাথে। বিএনপিরা তো মনে করেন যে তারা বলেই দিছে ইসলামের শরিয়া আইন তারা বাস্তব কায়েম করতে চায় না, তো সেই হিসাবে তো জামাত অনেকটা ভালো। তো তাদের সাথে জোট না করে তারা যাইতেছে ওই বিএনপিদের সাথে গণতন্ত্রের পাও টিপার জন্য। শুনেন আরেকটা বক্তব্য শোনেন কি বলে মনির কাসেমি, মিস্টার মনির কাসেমি।
এই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ।
বাইরে কারে না জায়েজ, কারে ভোট দেওয়া না জায়েজ, তা কাকে ভোট দেওয়া জায়েজ? যারা ইসলামের শরিয়া আইন বা কায়েম করতে চায় না তাদেরকে ভোট দেওয়াই তো জায়েজ, আপনি বুঝাইতে চাচ্ছেন। ডাইরেক্ট মোটা কণ্ঠে বলতেছে না জায়েজ, না জায়েজ, না জায়েজ।
হেফাজতটাকে নষ্ট করে দিচ্ছে এই সমস্ত কিছু দালালেরা। আমরা দাবি জানাচ্ছি, আমরা কৌমির সন্তান, হেফাজতকে আমরা দালাল মুক্ত চাই, দালাল মুক্ত। এবার শুনে কি কয় মনির কাসিম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শুনছেন তো কি বলল? এই কষ্ট কোথায় রাখবো, এই দুঃখ কোথায় রাখবো? তারা তো মীরজাফরের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে।